আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। অতঃপর আমার এবং আপনার প্রিয় নবীর উপর দুরূদ এবং সালাম বর্ষিত হোক। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমাদের বিবাহ সিরিজ পর্ব নম্বর ছয়। আজকে আমরা আলোচনা করব অভিভাবকের সম্মতি। বিয়ের ক্ষেত্রে মেয়ের অভিভাবকের সম্মতি লাগবে, বিশেষ করে মেয়ের মেয়ে পাত্রীর অভিভাবকের সম্মতি ছাড়া বিয়ে বাতিল। হ্যাঁ, এই ব্যাপারটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এ ব্যাপারে হাদিস উল্লেখ করা আছে সুনান আবু দাউদ হাদিস নম্বর দু হাজার তেরাশি, ইবনে মাজা হাদিস নম্বর এক হাজার আটশো উনআশি, তিরমিজি হাদিস নম্বর এক হাজার একশো দুই এবং মিসকাত হাদিস নম্বর তিন হাজার একশো একত্রিশ। এই হাদিসটা আমি মিসকাত থেকে পড়ে শোনাচ্ছি, আপনারা লক্ষ্য করুন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো নারী তার ওয়ালির অর্থাৎ অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে করবে, তার বিয়ে বাতিল, নামঞ্জুর বা পরিত্যক্ত। তার বিয়ে বাতিল, তার বিয়ে বাতিল, তার বিয়ে বাতিল। যদি এরূপ বিয়েতে স্বামীর সাথে সহবাস হয়ে থাকে, তবে স্ত্রীর মোহর দিতে হবে তার লজ্জাস্থান উপভোগ বা হালাল করার জন্যে। আর যদি তাদের অর্থাৎ ওয়ালিগণের মধ্যে আপোষে মতবিরোধ দেখা দেয়, তবে যার ওয়ালি নেই, শাসক প্রশাসন তার ওয়ালি বলে বিবেচিত হবে। অর্থাৎ এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারছি যে কোনো মেয়ে কোনো মেয়ে হ্যাঁ একজন মেয়ে হয়তো তার বয়ফ্রেন্ড আছে, সে একটি ছেলেকে পছন্দ করত, সে পালিয়ে গিয়ে বিয়ে করেছে, এ বিয়ে বাতিল, বাতিল, বাতিল। আল্লাহ রসুল তিনবার বলেছেন যে অভিভাবকের সম্মতি ছাড়া মেয়েদের বিয়ে এটা হচ্ছে বাতিল, বাতিল, বাতিল। তিনবার বলেছেন, একবার না, তিনবার। চিন্তা করুন বিষয়টি কত গুরুত্বপূর্ণ। তাহলে মেয়েদের বিয়ে করার জন্য অবশ্যই মেয়ের অভিভাবকের সম্মতি বাধ্যতামূলক। আর মেয়ের অভিভাবক হবে মেয়ের পিতা, পিতা না থাকলে মেয়ের দাদা বা মেয়ের মামা, চাচা, অর্থাৎ ছেলে পুরুষ অভিভাবক। এটাই হচ্ছে মূল কথা। মেয়ের অভিভাবক ছাড়া বিয়ে বাতিল, কোনোভাবেই সম্ভব হবে না। এখন যারা বলবেন যে তাহলে যারা কোর্ট ম্যারেজ করে, হুম কোর্টে পালিয়ে গিয়ে বিয়ে করে, কাজী অফিসে গিয়ে পালিয়ে বিয়ে করে, তাদের কি হবে? তাদের বিয়ে বাতিল হাদিস অনুযায়ী, সিম্পল কথা। হ্যাঁ, তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে বিয়ের ক্ষেত্রে মেয়েদের অভিভাবকের অনুমতি থাকা বাধ্যতামূলক, অবশ্যই বাধ্যতামূলক। বিয়ের ক্ষেত্রে মেয়ের অভিভাবকের অনুমতি লাগবেই। আর গত পর্বে আমরা আলোচনা করেছিলাম মেয়ের নিজেরও সম্মতি লাগবে, জোর করে মেয়েকে বিয়ে দিতে পারবেন না। আর অভিভাবকের অনুমতি ছাড়া মেয়েদের বিয়ে হবে না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এক্ষেত্রে ছেলেরা অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে করতে পারবে, কোনো সমস্যা নেই, কারণ এই ব্যাপারে হাদিসে কিছু বলা নেই যে ছেলেরা মেয়ের ছেলেরা পিতার অনুমতি ছাড়া বিয়ে করতে পারবে কিনা। ছেলেরা যদি নিজেরা সামর্থ্যবান হয় তাহলে তার ফ্যামিলির অনুমতি ছাড়া বিয়ে করতে পারবে। তো আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী এপিসোডে। আমরা বিবাহ নিয়ে আরও আলোচনা করব। সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।